দর্শক, আসুন দেখি সক্রেটিসের দৃষ্টিতে সত্য কি। প্রাচীন গ্রিসের অ্যাথেন্স শহর। সক্রেটিস তার ছাত্রদের নিয়ে বসে কথা বলছেন এক বাগানে। এক ছাত্রকে জিজ্ঞাসা করলেন, সত্য কিভাবে বুঝব? সক্রেটিস তার কোনো উত্তর না দিয়ে বললেন, বসো, আমি একটু আসছি। একটু পরে এলেন, হাতে একটি আপেল। ছাত্রদের দেখালেন, জিজ্ঞেস করলেন, এটা কি? সবাই বললেন, আপেল। ফলটি হাতে সক্রেটিস ছাত্রদের চারপাশে ঘুরে জিজ্ঞাসা করলেন, তোমরা কি কোনো কিছুর গন্ধ পেলে? কেউ কোনো কিছুর উত্তর দিচ্ছে না, সবাই চুপচাপ। দেখতে আপেল মনে হলেও গন্ধ তারা পায়নি। একজন শুধু দাঁড়িয়ে বললেন, আপেলের গন্ধ পেয়েছি। বলেই ছাত্রটি দাঁড়িয়ে সবার দিকে সমর্থনের আশায় থাকলেন, কিন্তু কেউ তার সমর্থনে সাড়া দিল না, সবাই নিশ্চুপ। সক্রেটিস আবার আপেলটি নিয়ে ছাত্রদের চারপাশে ঘুরে ঘুরে নাড়িয়ে নাড়িয়ে হেঁটে হেঁটে জিজ্ঞাসা করলেন, এবার তোমরা কি কোনো কিছুর গন্ধ পেলে? বেশিরভাগ ছাত্র হাত তুললেন, হুম, আমরা আপেলের গন্ধ পেয়েছি এবার। একটু চুপ থেকে এবার সক্রেটিস আপেল হাতে সবার নাকের সামনে তুলে ধরলেন, ঘুরে ঘুরে শুকিয়ে জানতে চাইলেন, এবার কেমন গন্ধ পেলে? সব ছাত্রই হাত তুললেন, আপেলের মিষ্টি গন্ধ। সবাই হাত তুলে বলেছে, কিন্তু একজন ছাত্র হাত তোলেনি। বাকিরা তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। সক্রেটিসও ছাত্রের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। লজ্জা পেয়ে সেও আর থাকতে পারল না, হাত তুলল। বাকিরা সমস্বরে হেসে উঠল। হাসি শেষ হলে সক্রেটিস ছাত্রটিকে জিজ্ঞাসা করলেন, তুমিও কি আপেলের গন্ধ পেয়েছিলে? ছাত্রটি মাথা নেড়ে বললেন, হ্যাঁ। সক্রেটিস একটু থামলেন, ফলটি নেড়েচেড়ে বললেন, আপেলটি ছিল আসলে একটি নকল আপেল, যার কোনো গন্ধই নেই। কেউ শুরুতে আপেলের গন্ধ পায়নি, একজন পেয়েছে বলাতে বিভ্রান্ত হয়ে পরের বার বেশিরভাগই বলল আপেলের গন্ধ। কিন্তু ঠিকই একজন তখন নিশ্চিত ছিল যে আপেলের গন্ধ সে পায়নি, কিন্তু সেও শেষে সমষ্টিকের নিশ্চিতের কাছে পরাজিত হয়ে গেল। সর্বশেষে দেখা গেল আপেলটি নকল ছিল। সত্য বিচারে মানুষ তার নিজের বিচারকে খুব কমই অনুসরণ করে। সমষ্টির সমর্থনের আশায় সমষ্টিকের মিথ্যাকেই প্রতিদিন এমন করে বড় সত্য ভেবে অনুকরণ করে। আজকের সমাজে, বিশ্বে এবং সামাজিক মিডিয়া তার বাস্তব উদাহরণ।